আসসালামু আলাইকুম, আমি ফরিদ আহমেদ, ঢাকা থেকে বলছি। আমার দীর্ঘ প্রায় 10-15 বছর যাবৎ হেপাটাইটিস বি আমি আক্রান্ত ছিলাম। তো আমি ওই রোগের জন্য ঢাকাতে বিশেষ করে লিভার বিশেষজ্ঞ যে বড় ডাক্তার, ওনাকে নাম বললে সবাই চিনবেন, ওনার নাম হচ্ছে ডাক্তার মবিন খান। তা আমি ওনার তত্ত্বাবধানে চিকিৎসারত ছিলাম, ওনার কাছে আমি চিকিৎসা করেছি। আরও বিভিন্ন ডাক্তার আমি দেখাইছি, আমি কোথাও কোনো রেজাল্ট পাই নাই। তো অনেকে বলছে যে হেপাটাইটিস বি কখনো ভালো হয় না। তো আমি অবশ্য ফেসবুক ইউজ করি, ফেসবুক চালাই। তো কিছুদিন আগে, 2 মাস আগে আমি ফেসবুকে নিত্য সামগ্রীর একটা প্রোডাক্ট দেখি, যেটা হেপাটাইটিস বি এর জন্য অত্যন্ত কার্যকরী। তা আমি সেই ওষুধটা দেখে আমি তাদের কাছ থেকে ওই ওষুধটা অর্ডার করি। প্রথম একটা ফাইল আমি খাই, খাওয়ার পরে মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তারপরে আবার সেকেন্ড টাইম তাদের কাছ থেকে আমি আরেকটা ফাইল অর্ডার করেছি। তো দ্বিতীয় ফাইলটা যখন আমার খাওয়া শেষ হয়েছে, তখন আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি, বললাম যে ভাইয়া আপনাদের দুইটা ফাইল আমি খাইছি, এখন কি আমি ওই টেস্টটা করতে পারবো নাকি আরেকটা ফাইল আপনাদের কাছ থেকে খেতে হবে? তো ওনারা আমাকে সাজেশন করলো যে না, আপনি আর ফাইল খাওয়ার দরকার নাই, দুইটা ফাইলে যথেষ্ট। আপনি হচ্ছে 10 থেকে 15 দিন পরে আপনি হচ্ছে একটা মেডিকেল টেস্ট করবেন, করে দেখেন যদি আপনার এটা নেগেটিভ আসে তাহলে আর খাওয়ার দরকার নেই, আর যদি পজিটিভ আসে তাহলে আরেকটা ফাইল নিয়ে যায়। তো আমি হচ্ছে তাদের কথা মতো 15 দিন পরে আমি আমাদের এলাকায় একটা মেডিকেল সেন্টারে আপনার একটা টেস্ট করাই, করানোর পরে আমার এটা নেগেটিভ আসে। তো যেহেতু এলাকার মধ্যে মফস্বল এলাকা, সেখানে হচ্ছে আমার টেস্টটা স্যাটিসফাই মনে হয়নি, আমার মনের মধ্যে একটা সন্দেহজনক মানে রয়ে গেছে, যেটা মনে করেন যে 10 থেকে 15 বছর যাবৎ আমার শরীরে ছিল, সেটা হঠাৎ করে ভালো হয়ে গেল, এটা আসলে আমি একটু কনফিউজড। আমি বললাম যে হয়তো টেস্টে কোনো সমস্যা হয়েছে। তো যাই হোক, ওনারা বললো যে যদি আমাদের টেস্টে আপনার কাছে যদি সন্দেহজনক মনে হয় তাহলে আপনি ঢাকাতে যান, যেহেতু ঢাকাতে থাকেন, ঢাকা একটা ভালো হসপিটালে আপনি টেস্ট করান। তো তাদের কথা অনুযায়ী আমি হচ্ছে ঢাকা ধানমন্ডি ইবনে সিনাতে আমি গতকালকে টেস্টটা করাইছি। টেস্ট করানোর পরে আজকে যে আমি ওই টেস্টের রেজাল্ট পাই, তো সেখানেও আলহামদুলিল্লাহ আমার টেস্টটা নেগেটিভ আসছে। তা আমি ডাক্তারদের সাথে কথা বলছি, কথা বলার পরে ওনারা বললো যে আপনার যেহেতু নেগেটিভ আছে, আপনি হেপাটাইটিস বি এর টিকাগুলো নিয়ে নেন। তা আলহামদুলিল্লাহ আজকে আমি প্রথম ডোজ টিকাটা নিয়েছি। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা অনলাইন থেকে ওষুধ কিনেন। বিশেষ করে হেপাটাইটিস বি ভাইরাসের জন্য যারা ওষুধ খেতে চাচ্ছেন তারা হচ্ছে নিত্য সামগ্রীর ওষুধটা নেবেন। আমি ফরিদ আহমেদ, ইনশাল্লাহ আমি ভালো হয়েছি, আপনারাও ভালো হবেন ইনশাল্লাহ। তো আমি নিত্য সামগ্রী আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা বিশেষ করে হেপাটাইটিস বি ভাইরাসের জন্য নিত্য সামগ্রীর ওষুধটা আপনারা অবশ্যই খাবেন, ইনশাল্লাহ আপনারাও আমার মতন সুস্থ হবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফরিদ আহমেদ সাহেবকে আমাদের হেপাটাইটিস প্লাস নিয়ে এত সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য। তো আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের একজন গ্রাহক, যিনি আমাদের থেকে হেপাটাইটিস প্লাস এই রেমেডিটি নিয়ে হেপাটাইটিস বি ভাইরাস থেকে মুক্ত হয়েছেন। তো আপনারা যারা এখনও হেপাটাইটিস নিয়ে চিন্তিত আছেন, তারা আমাদের এই হেপাটাইটিস প্লাস মেডিসিনটি গ্রহণ করতে পারেন আর আরোগ্য লাভ করতে পারেন হেপাটাইটিসের মতো মরণব্যাধি ভাইরাস। আমাদের এই হেপাটাইটিস প্লাস মেডিসিনটি পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সঠিক পণ্য যাচাই করি, নিত্য সামগ্রীর সাথেই থাকি।